আজ বেশ বেলা করে ঘুম ভেঙেছে আদিবার। এই দুদিনে যে ধকল গেল, ঘুমিয়ে বেশ ফ্রেশ লাগছে। আড়মোড়া ভেঙে উঠে বসল সে। সাথে সাথেই চারপাশে চোখ বুলিয়ে অবাক হলো আদিবা। তার স্পষ্ট মনে আছে গত রাতে সে আদির ঘরে ঘুমিয়েছিল। তাহলে এখন নিজের ঘরে আসলো কি করে? তবে কি আদি তাকে রেখে গিয়েছে? কিন্তু কেন? তবে কি আদির রাগ এখনো ভাঙেনি? আদিবা তাড়াতাড়ি উঠে নিচের ঘর থেকে বেরিয়ে আসলো। নিচে সবাই খাবার টেবিলে বসে আছে, তবে আদি বাদে কেউ খাচ্ছে না। সবাই খাওয়া বাদ দিয়ে আদির দিকে তাকিয়ে আছে, আর আদি মনোযোগ দিয়ে আপন মনে খেয়ে চলেছে। আদিবা নিচে নামতেই সবাই আদির দিক থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো। এমনভাবে তাকালো যেন পূর্ণ দৈর্ঘ্য বাংলা সিনেমায় বিশেষ চরিত্রের আগমন ঘটেছে। আদিবা ইতস্ততা নিয়ে এগিয়ে আসতেই আদি খাবারে মনোযোগ রেখে পা দিয়ে চেয়ার এগিয়ে দিয়ে বলল, বস। সবাই রাগে চোখে তাকালো আদির দিকে। আদিবাও হা হয়ে তাকিয়ে আছে। আদি খেতে খেতে শক্ত কণ্ঠে বলল, কিরে আদিবা, তোকে কি ভালো করে কথা বললে গায়ে লাগে না? বসতে বললাম না? আদিবা বিচলিত হয়ে আদির পাশে বসলো। আদি এখনো খাবার প্লেটে মনোযোগ আটকে রেখেছে। আদিবা বসার পর সে মুখ তুলে তাকালো আর বলতে শুরু করলো, জানি আমার এমন সিদ্ধান্তে সবাই অবাক হয়েছ, সাথে রেগেও গিয়েছ, কিন্তু কি করব বলো? ভাগ্যের লিখন কখনো বদলানো যায় না। আমাদের ভাগ্যে এমনটাই লেখা ছিল, তাই এমন হলো। আদির বাবা এবার রেগে বললেন, ভাগ্যের দোহাই দিও না আদিত্য, জীবনটা ছেলে খেলা নয়। তুমি যখন আদিবার সাথে সংসার করবেই না, তখন আদিবার জীবনটা নষ্ট করলে কেন? ও তোমায় বিয়ে করতে চায়নি, তবুও জোর করে বিয়ে করে কোন অপরাধের সাজা দিলে? আমি ওকে সাজা দেওয়ার জন্য বিয়ে করিনি বাবা, একসাথে থাকার জন্যই বিয়ে করেছিলাম। কিন্তু ওকে যখন হাসপাতালে দেখলাম তখন মনে হলো এই দিনটা সত্যি আসার আগে আমার ওকে মুক্তি দেওয়া উচিত। মানুষ নিজের স্বভাব যতই বদলানোর চেষ্টা করুক পুরোপুরি বদলাতে পারে না। আমিও হয়তো পারবো না। তখন দেখা যাবে আদিবা আমার হাত থেকে বাঁচতে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তখন তার মানে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছ? হ্যাঁ, আর আমার সিদ্ধান্ত কোনো কারণেই বদলাবে না। তবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ঘটনাকে কেন্দ্র করে আদিবাকে প্রেশার দিও না। সবারই নিজের মতো করে বাঁচার অধিকার আছে। তাছাড়া আদিবার কোনো কিছুর অভাব আমি রাখবো না। মাস শেষ হওয়ার আগে ওর প্রয়োজনীয় সবকিছু পৌঁছে যাবে। তাই তোমাদের উপর বোঝা হয়ে থাকবে এটা ভেবো না। কাকিমণি, তোমাকে বলছি, আদিবা বরাবরই চুপচাপ স্বভাবের, নিজের ভালো লাগা খারাপ লাগা প্রকাশ করতে পারে না। তাই ইতিমধ্যে অনেক কষ্ট পেয়েছে। তাই তোমাকে বিশেষভাবে অনুরোধ করব, ওকে আর নতুন করে কষ্ট দিও না। ওকে আমি ছেড়ে দিচ্ছি মানে এই না যে আমি ওর উপর অসন্তুষ্ট, ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ আছে। আদিবার ওপর আমার সত্যিই কোনো অভিযোগ নেই। আমি কথা দিচ্ছি আমি ওর সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিব। তাই দয়া করে এই নিয়ে ওকে দোষারোপ করে ওর উপর অত্যাচার করো না। 6 বছর তো অনেক অত্যাচার করেছ। আর না আদি, তুমি তোমার পাগলের সংলাপ বন্ধ করো। যাকে ছেড়ে দিচ্ছ তার প্রতি আর দরদ নাই বা দেখালে। বাবা আবারও উল্টোপাল্টা কথা বলছো। আমি ওকে ছাড়ছি না, মুক্তি দিচ্ছি। যাই হোক, শেষ একটা কথা বলি, তোমরা যদি ওর সাথে খারাপ ব্যবহার করো তাহলে ওকে অন্য কোথাও রাখবো, তবে ওকে যদি বাসা ছাড়তে হয় তাহলে আমিও এই বাসার সাথে কোনো সম্পর্ক রাখবো না। বলেই আদি হাত ধুয়ে নিল। আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, আমাকে বের হতে হবে।
বলতে বলতে আদি উঠে গেল। সে নিচের ঘরে যেতেই আদিবাও গিয়ে হাজির হলো। আদি শার্ট চেঞ্জ করছিল, আদিবাকে দেখে থেমে গেল। কিছু বলবি? আদিবা এবার আর সহ্য করতে পারল না, কেঁদে ফেলল। আজব, কাঁদছিস কেন? আদিবা কেঁদে কেঁদে বলল, আমাকে এত বড় শাস্তি দিবেন না প্লিজ। আদি লম্বা একটা নিঃশ্বাস নিয়ে বলল, আমি জানি তুই কিসের জন্য এত অস্থির হচ্ছিস, কিন্তু আদিবা যা হওয়ার সেটা তো হয়ে গিয়েছে। আমি চাইলেই তোর সতীত্ব ফিরিয়ে দিতে পারবো না। তুই সেদিন কেঁদেছিলি, কিন্তু আমি বুঝতে পারিনি, আমি ভুলে গিয়েছিলাম জোর করে সব করা উচিত না। আমি তোর উপর অতিরিক্ত অধিকার দেখিয়ে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। তবে আমি আর কখনো এই ভুল করব না। দেখ, গতরাতে তোর সাথে কিছু করা তো দূর, তোর সাথে থাকিনি পর্যন্ত। ওই দিনের জন্য তুই আমাকে ক্ষমা করে দে প্লিজ। আর শুধুমাত্র এই কারণে নিজেকে আমার সাথে থাকার জন্য ফোর্স করিস না। জীবন তো একটাই, সমাজ কিংবা পরিবার কি বলবে সে ভেবে নিজেকে কষ্ট দিস না। এইসব কোনো ব্যাপার না, কিছুদিন পরেই ভুলে যাবে। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছেন? আদিবার এগিয়ে গিয়ে আদিবার হাত ধরে এনে নিজের কাছে বসালো। আদিবা, আমি কোনোদিনই তোর ক্ষতি চাইনি। যে কোনো সম্পর্কে তিনটা সত্য থাকে, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া অথবা ছেড়ে দেওয়া। আমি সবগুলো ধাপেই ট্রাই করেছি। প্রথমে মেনে নেওয়ার চেষ্টা করেছি, সেই জন্য তোর থেকে নিজেকে এত বছর দূরে রেখেছি যাতে আস্তে আস্তে তোর চালচলন মেনে নিতে পারি। বিশ্বাস কর, মেনে নিতে শিখেও ছিলাম। যেদিন আমাকে পুলিশ ধরে নিয়ে গেল, তুই সেদিন নিলয়ের সাথে ফিরেছিলি, আমি জেনেও রিয়েক্ট না করার চেষ্টা করেছি, কিন্তু আমার মেনে নেওয়াটা তোর কাছে যথেষ্ট ছিল না। তারপর চেষ্টা করলাম মানিয়ে নেওয়ার, তোকে বোঝানোর চেষ্টা করলাম, জোর করে মানিয়ে নিতে চেয়েছিলাম, তাই জোর করে বিয়ে করলাম, কিন্তু তাতেও ব্যর্থ হলাম। তুই মেনে নিতে পারলি না, তাই এবার ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। আমরা দুজন দুই মেরুর বাসিন্দা, আমরা একসাথে থাকলে দুজনের কারোই বড় ধরনের বিপদ ঘটতে পারে, তাই এখন এই একটাই পথ খোলা আছে। আদিবা আদির কথার কোনো জবাব দিতে পারছে না। ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। মনের মাঝে হাজার কথা জমা থাকলেও গলায় এসে আটকে যাচ্ছে, কিছু বলতে পারছে না। তবে আদির অনর্গল বলে চলেছে, আর একটা কথা, তুই যে অযথা সন্দেহের নাটক করছিলি আমি সেটা জানতাম। আমি তোর হাত কাটার কারণ জানার জন্য যখন সিসিটিভি চেক করেছিলাম তখনই দেখেছিলাম আঙ্কেলরা এসেছে, তাই তুই যে অযথা সিন ক্রিয়েট করছিস জানতাম, সেই জন্যই তোর সাথে এত রুড বিহেভ করেছিলাম। এসব আমাকে সন্দেহ করার জন্য ছিল না, তুই ভুল করছিস সেটা বোঝানোর জন্য ছিল। কিন্তু তুই যখন হারিয়ে গেলি বুঝলাম আমার রুড বিহেভ করাটা উচিত হয়নি। তারপর তোকে যখন হাসপাতালে দেখলাম আমি ভেবেছিলাম তুই সত্যি অ্যাক্সিডেন্ট করেছিস, আমি সেটা মেনে নিতে পারিনি। তখন নিজেই নিজের কাছে প্রতিজ্ঞা করেছি তোর যা করার কর, আমি আর তোর জীবনে ঢুকবো না। তুই বেঁচে আছিস সেটাই আমার কাছে অনেক। আমি কখনো তোর ক্ষতি চাইনি, সেই ছোটবেলা থেকেই তোকে ভালোবাসতাম, তাই যে বিষয়গুলো তোর জন্য ক্ষতিকর সেখান থেকে তোকে বিরত রাখার চেষ্টা করতাম। তুই ব্যথা পেলে শাস্তি দিতাম যাতে পরের বার আরও সাবধান হোস। সে যাই হোক, আমার ভালোবাসার পদ্ধতিটা ভুল ছিল, তাই এখন থেকে দূর থেকে চাইবো তুই ভালো থাক। বলে আদি ওয়াশরুমের দিকে চলে গেল। আদিবা বুঝতে পারলো আদি তার আচরণে কষ্ট পেয়েছে আর আদির সিদ্ধান্ত কোনো কারণেই বদলাবে না। আদি রেডি হয়ে বের হয়ে আসলো। আদিবা অসহায় চোখে তাকিয়ে আছে দেখে আদি এগিয়ে এসে আদিবার মাথায় হাত বুলিয়ে মলিন হাসলো। তারপর কারো কাছে কোনো বিদায় না নিয়েই দ্রুত পায়ে বেরিয়ে গেল। আদিবা অসহায় চোখে তাকিয়ে আছে। আদি দ্বিতীয়বার ঘুরে তাকায়নি। আদি বের হতে না হতেই অরিন ছুটতে ছুটতে এসে হাঁপাতে হাঁপাতে বলল, আদিবা, আদিবা, ভাইয়াকে তুই যেতে দিস না, ওকে তুই আটকা, যে করেই হোক আটকা। আদিবা একবার বাইরের দিকে আবার অরিনের দিকে দেখছে। তাকিয়ে কি দেখছিস মুখপুরি? ভাইয়া আজ তোকে ছেড়ে নয়, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার জন্য বের হয়ে গেল। অরিনের কথা শুনে আদির মা এগিয়ে এসে বললেন, কি সব আবল তাবল বকছিস অরিন? অরিন এবার চোখের পানি ছেড়ে বলল, আমি আবল তাবল বকছি মা, দেখো ও চিরকুট লিখে গিয়েছে। বলে অরিন একটা চিরকুট এগিয়ে দিল। আদির মা সেটা পড়তে শুরু করলো। মা বাবা, তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার মুখ আমার নেই। আমি জানি না চিরবিদায় কি করে নিতে হয়, তাই কাউকে বিদায় জানাতে পারলাম না। আর আদিবার কাছ থেকে বিদায় নেওয়ার সাহস আমার নেই। এই মুখের দিকে তাকিয়ে বিদায়ের কথা বলার হিম্মত আমার কোনোদিন হবে না, তাই এভাবে বিদায় নিচ্ছি। যাই রে আদিবা, হয়তো আর কোনোদিন আর দেখা হবে না। তবে আমি যেখানেই থাকি না কেন সবসময় চাইবো তুই ভালো থাক, দোয়া করিস, সুখী হ। আমার জন্যেও দোয়া করিস। এবারে তো আমার বেপরোয়া ভালোবাসা পূর্ণতা পেল না, ওপারে যেন পূর্ণতা পায়। আজকাল প্রতিটা সকাল উৎকণ্ঠার ভেতর কাটে আদিবার। উৎকণ্ঠার সাথে চাপা উদ্বেগ, অল্পতেই অস্থির হয়ে পড়ে সে। গেটের সামান্য শব্দ হতেই ছুটে যায়, কান খাড়া করে শোনে কেউ এসেছে কিনা। দিন দিন কেমন যেন পাল্টে যাচ্ছে মেয়েটা। খাওয়া দাওয়ার ব্যাপারে বড্ড উদাসীন ভাব দেখাচ্ছে, খেতে চায় না বললেই চলে। আগে চুপচাপ থাকলে বাসার কাজ করাতে বেশ আগ্রহ ছিল, কিন্তু আজকাল কোনো ব্যাপারে কোনো উৎসাহ নেই। কিন্তু গেট খোলায় খুব আগ্রহ। সে বারবার হাসি মুখে গেটের কাছে যায় আর ফিরে আসে মলিন মুখে। আদিবার এমন আচরণের কারণ বাসার সবাই বোঝে। কেটে গেছে দুইটি মাস। আদি চলে গিয়েছে। ফোন করে জানিয়েছে সে ভালো আছে, আর কখনো বাসে ফিরবে না সেটাও জানিয়েছে। কিছুদিন যাবৎ শরীর বিশেষ ভালো যাচ্ছে না আদিবার। পেটে একটা চাপা ব্যথা অনুভব করছে। এই উপসর্গটি তার নতুন। কোনো কিছু নিয়ে চিন্তিত হলেই পেটে তীক্ষ্ণ যন্ত্রণা হতে থাকে। ডাক্তার দেখানোর দরকার বোধ হয়, কিন্তু সময় করে যাওয়া হচ্ছে না। যাওয়া হচ্ছে না বললে ভুল হবে, সে নিজেই যাচ্ছে না। প্রতিদিনের মতো নতুন একটা সকালের সূচনা হলো। ভোর 7টার কাছাকাছি সবাই ঘুমোচ্ছিল, শুধু ঘুম নেই আদিবার চোখে। আদিবা উঠে শাড়ি গায়ে দিল, চুল আঁচড়ালো, গায়ে পাতলা চাদর জড়িয়ে ঘর ছেড়ে বের হতেই মা অবাক হয়ে বললেন, কোথায় যাচ্ছিস তুই? আদিবা অস্বস্তি নিয়ে জবাব দিল, এই একটু রাস্তায়। রাস্তায় কে? কিছু না, একটু হাঁটবো আর কি। শরীর ভালো না বলছিলি? বাইরে বেশ ঠান্ডা, এখন কোথাও যেতে হবে না। আদিবা কি মায়ের কথা শুনল না, নাকি ইচ্ছে করে এড়িয়ে গেল বুঝলেন না শাহানা বেগম। মেয়ে ধীর পায়ে হেঁটে বেরিয়ে গেল। আজ বহুদিন পর আদিবা ভোরের আলো দেখল। কতদিন বাসার বাইরে যাওয়া হয় না। সূর্য কেবল উঁকি দিচ্ছে, চারদিকে কেমন কুয়াশা কুয়াশা ভাব, সবকিছুই ঝাপসা দেখাচ্ছে। রাস্তা ফাঁকা, একটা রিক্সাও নেই। আদিবা পা বাড়ালো। অন্য সময় হলে লোকজনের জন্য হাঁটাই মুশকিল হয়ে যেত, তবে এখন ফাঁকা। রিক্সা পেলে আদিবা হয়তো রিক্সাতেই যেত। আদিবা হাঁটছে, গন্তব্য পাশের পার্ক। পার্কে ঢুকে গিয়ে গিয়ে বসলো কংক্রিটের তৈরি বেঞ্চটাতে। কিছুক্ষণ জিরিয়ে দম নিয়ে ফোন হাতে নিল আদিবা। হাত পা কাঁপছে, ফোন করার সাহস হচ্ছে না, তবুও আজ সে আদিকে ফোন করবে বলে মন স্থির করেছে। সেই জন্যই এখানে আসা। বাসায় সবার সামনে মন খুলে কিছু বলা যায় না। অবশেষে সকল জড়তা ভেঙে আদিবা ফোন করেই ফেলল, কিন্তু অপর পাশ থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। বেশ কয়েকবার ফোন করার পর কেউ একজন ফোন ধরল। হ্যালো। কণ্ঠটা শুনে ভিতরটা ধক করে উঠল, থমকে গেল আদিবা। কতদিন পর আদির গলা শুনল, কিন্তু নিজের মুখ দিয়ে কথা বের হচ্ছে না। অপর পাশ থেকে আবার বলল, কে বলছেন? আদিবা এবারও উত্তর দিতে পারল না। কথা যখন বলবি না তখন ফোন করেছিস কেন? আদিবা দীর্ঘশ্বাস ফেলল। অবশেষে তাহলে দয়া হলো ফোনটা ধরার। আমি ফোন করেছি দেখেও ধরলেন না। আদিবার কথা শুনে ফোনের অপর পাশ কিছুক্ষণ নীরব রইল, তারপর উত্তর আসলো, আমি ফোনের কাছে ছিলাম না, তাই ধরতে পারিনি। সেদিন যে সারা রাত কল দিলাম সেদিন ধরেননি কেন? ঘুমিয়ে পড়েছিলাম। মিথ্যে বলবেন না প্লিজ। সত্যি বললে কি তোর ভালো লাগবে? যাই হোক, এসব ছাড়, কি বলবি বল, আমার একটু তাড়া আছে। এখনো এত রেগে আছেন? রাগ আমার ছিল, আর সেই রাগের জন্য কি কি হারিয়েছি তুই ভালো করেই জানিস, তাই এখন আর রাগ টাগ করি না, তাই শুধু শুধু ভুলভাল কথা বলিস না। তাছাড়া তুই আমার রাগের হিসেব নিতে ফোন করিসনি নিশ্চয়ই, তাই কি বলবি সেটা বল। আমি মানে ডিভোর্সের ব্যাপারে কিছু বলবি? চমকে উঠল আদিবা। ডিভোর্স? কিসের ডিভোর্স? আদিকে তাহলে তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? ডিভোর্স মানে? কেন, বাবা তোকে কিছু বলেনি? কি বলবে? ভেবে দেখলাম ডিভোর্স দিতে 6 মাসের বেশি সময় লাগে। দেখা গেল তোর কাউকে পছন্দ হলো, কিন্তু ডিভোর্সের জন্য বিয়ে করতে পারছিস না, তাই ভাবছি আগেই ডিভোর্সটা করে রাখি। বাবাকে বলেছি তোর জন্য ভালো একটা ছেলে দেখতে। আদির কথায় চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আদিবা ফুপিয়ে কাঁদছে, কিন্তু আদিকে বুঝতে দিতে চায় না। তুই কি কাঁদছিস আদিবা? তোকে কই না তো, আমাকে তুই কোনোদিনই ফাঁকি দিতে পারিসনি, তাই আজ অযথা এই অসম্ভব চেষ্টাটা নাইবা করলি। আজ এরা কারণে কান্নাকাটি করা তোর বদ অভ্যাস। অভ্যাসটা এবার বদলানো উচিত। চোখের জল এত সস্তা নাকি যে কথায় কথায় ঝরাতে হবে? চোখের জল কি বাজারে বেচা কেনা হয়? তাহলে সেটা সস্তা নাকি দামি বিচার করলেন কিভাবে? তুই কি কি কারণে কতটা কাঁদতে পারিস তা অন্তত আমার চেয়ে ভালো আর কেউ জানে না। এখন নিশ্চয়ই ভাবছিস আমি খুব মহান হয়ে গিয়েছি, তাই তোর সব ইচ্ছে এত সহজে পূরণ হতে দিচ্ছি, সেই আনন্দেই কাঁদছিস তাই না? কিন্তু আমি শুধু তোর জন্য না, নিজের জন্যেও এই সিদ্ধান্ত নিয়েছি। আমি এই দায়বদ্ধ সম্পর্কের মধ্যে আর থাকতে চাই না। আপনি কি বলছেন বুঝতে পারছেন? দিন বদলেছে তো, আজকাল কাউকেই এত বুঝি না, বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছি বোধ হয়। এত কঠিন হওয়ার ভান কেন করছেন? আমি ভান টান করে না, আমি এমনই, আর তুই সেটা জানিস। আমাদের একসাথে কাটানোর সময়গুলো ভুলে গিয়েছেন? ভুলে নিয়ে কিছুই, তবে ভোলা উচিত। এসব মনে রেখে কোনো লাভ তো নেই, তাই ভোলার চেষ্টা করছি। পারবেন ভুলতে? না পারার কি হলো? মানুষ পারে না এমন কোনো কিছুই নেই পৃথিবীতে। আমরা কি একসাথে থাকতে পারি না?
আদি হাসল, চাপা কণ্ঠস্বরে জবাব দিল, পারি বলছিস? তুই বড্ড আবেগী আদিবা, কখন কি বলিস নিজেই জানিস না। এখন এমনভাবে কথা বলছিস যেন তোকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সত্যিটা তো এমন না। সত্যিটা হলো আমি তোকে ছাড়িনি, বরং জোর করে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু আমি তোর যোগ্য ছিলাম না, তাই ধরে রাখতে পারিনি। তাহলে এখন আমায় অপরাধী বানাতে চাইছিস কেন? যদি বলিস আমি অপরাধী, হ্যাঁ আমি অপরাধী। ভালোবাসার অপরাধে আমি অবশ্যই অপরাধী। একজনকে বেপরোয়াভাবে ভালোবেসেছিলাম, তাই আমার ভালোবাসা পূর্ণতা পায়নি। ভালোবাসার বিনিময়ে শরীর পেয়েছি, কিন্তু মনটা অধরাই রয়ে গেল। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? এই অপরাধে আরো শাস্তি দিতে চাস? কোনো উত্তর দিল না আদিবা। আদিবা, আমার একটু তাড়া আছে, এখন রাখি। রাখবেন? হুম। ছটপট উত্তর দিয়ে ফোন কেটে দিল আদি। আদিবার মনটা নিমেষেই দ্বিগুণ খারাপ হয়ে গেল। আদির আজকাল তার সাথে কথা বলতেও ইচ্ছে হয় না। যতবার কল করে হয় ধরে না, না হলে দু একটা কথা বলেই ব্যস্ততার দোহাই দিয়ে কেটে দেয়। আদি এত বদলে গেছে ভেবেই কান্নার গতি বেড়ে গেল। সাথে সাথে পেটের একপাশে তীক্ষ্ণ ব্যথা শুরু হলো। মাথাও ধরেছে। আদির কথা ভাবলেই আজকাল শরীর খারাপ করছে। এখন আর কথা বলা সম্ভব না, তাই ফোন রেখে উঠে বাসার উদ্দেশ্যে হাঁটা দিল। কিন্তু শরীর সায় দিল না, আবারও বেঞ্চটায় বসে পড়ল। ঢিপ ঢিপ করে ব্যথা বাড়ছে। আদিবা জানে কিছুক্ষণ পর এই ব্যথা কমে যাবে, তাই ওখানেই বসে রইল। ধীরে ধীরে ব্যথা কমলো, বেলা বাড়লো। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।